এই গরমে উচ্ছে খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর যে রান্নাটা আজকে করছি উচ্ছেটা, এই রান্নায় একদম কাঁচা করে ভাজতে হবে, একদম কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। প্রথমে উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। পাকা বীজ ছিল তাই বীজগুলো ফেলে দিয়েছি, আর আমার বাড়িতে কেউ উচ্ছের বীজ খেতে চায় না, তাই সব বীজগুলোই আমি ফেলে দিয়েছি। গোল গোল করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মতো মাখিয়ে রাখলাম। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজার পর কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেটা একটু হাত দিয়ে চিপে ফেলে দেবো যাতে লবণের ভাবটা একটু কমে যায়। আর এক্ষেত্রে কিন্তু যারা তেতো পছন্দ করে না, তেতোর ভাবটাও একটু কমে যাবে। উচ্ছেগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আগেই বলেছি উচ্ছেটা লাল করে ভাজবো না, আর এই রান্নায় লাল করে ভাজলে ঠিক খেতেও ভালো লাগে না। এবার উচ্ছেটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলা তৈরি করে নিচ্ছি। তেমন কোনো কিছুই মশলা লাগছে না, তার জন্য প্রথমে মিক্সির জারে দিয়ে দেবো সাদা সর্ষে। এই রান্নাটায় সাদা সর্ষেটা দিলেই খেতে বেশি ভালো লাগে। যদি বাড়িতে সাদা সর্ষে না থাকে সেক্ষেত্রে কালো সর্ষে বেটে চা ছাঁকনি দিয়ে ছেঁকে শুধুমাত্র জলটা দিতে হবে। দিয়ে দিলাম ছোটো চামচে দু চামচ সাদা সর্ষে, দু কোয়া রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর জল দিয়ে বেটে নিলাম। বাটাটা হয়ে গেছে, এদিকে উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষেটা। সর্ষেটা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল, হাফ কাপের থেকেও কম। উচ্ছেগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসছে, তাই বেশি পরিমাণ জল দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। বেশি হলুদ গুঁড়ো দেবো না, একদম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যদি লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে আবার লবণ দেব। এখন সিম আছে দু থেকে তিন মিনিট মতো রান্না করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে ঝোলটা শুকোতে শুরু করে দিয়েছে। আমার মনে হলো সামান্য পরিমাণ লবণের প্রয়োজন আছে, তাই আবারও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ মতো রান্না করব। এই রান্নাটা একদম শুকনো শুকনো হয়, তাই ঝোল রাখছি না। আরও দু থেকে তিন মিনিট রান্না করার পর যখন ওপরে তেল ভাসতে শুরু করে দিয়েছে তখন আমি গ্যাস বন্ধ করে দেবো। আস্তে আস্তে যেটুকু জল আছে কিংবা ঝোল আছে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল গরমে তেতোর ঝাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। দেখো উচ্ছেটা বেশি ভাজিনি বলে কত সুন্দর একটা কালার এসছে। আশা করছি তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে খাবে।